أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان ما غرك بربك الكريم. صدق الله العظيم. الحمد لله. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত লাখ কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আজকের এই অনুষ্ঠানে কিছু গুরুত্বপূর্ণ কোরআন ও হাদিস থেকে কথা শোনার জন্য সেই সুযোগ করে দিয়েছেন। আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করি, সকলে জবান খুলে আমরা করি আলহামদুলিল্লাহ। আমি কোরআন কারিমের সূরা ইনফিতারের ছয় নং আয়াত থেকে তেলাওয়াত করলাম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, কিসে তোমাকে তোমার রব সম্পর্কে ধোঁকায় রেখেছে? হে মানুষ, কিসে তোমাকে তোমার রব সম্পর্কে ধোঁকায় রেখেছে? আজকে তুমি তোমার রবকে ভুলে গিয়েছ, আজকে তুমি তোমার পালনকর্তাকে ভুলে গিয়েছ, আজকে তুমি তোমার হায়াতদাতাকে ভুলে গিয়েছ, আজকে তুমি তোমার রিজিকদাতাকে ভুলে গিয়েছ, আজকে তুমি তোমার আসল মালিককে ভুলে গিয়েছ। কিন্তু অথচ আল্লাহ তাআলার একটা সৃষ্টি জানোয়ার পর্যন্ত আল্লাহ তাআলাকে ভুলেন নাই। আল্লাহ তাআলার একটা সৃষ্টি জানোয়ার পর্যন্ত আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলে। আল্লাহ তাআলার একটা সৃষ্টি জানোয়ার পর্যন্ত আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলে, আল্লাহ তাআলার নিয়ম নীতি অনুযায়ী চলে, আল্লাহ তাআলার আইন অনুযায়ী চলে। আল্লাহ তাআলার একটা সৃষ্টি গাছের পাতা পর্যন্ত আল্লাহ তাআলার জিকির করে সর্ব অবস্থায়, আল্লাহ তাআলার হুকুমের বাইরে চলেন না। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ মানুষ বানিয়েছেন, দামি বানিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এত দামি বানানোর পরেও আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, শক্তি দিয়েছেন, বোঝার মতো সেই ক্ষমতা দিয়েছেন। এই ক্ষমতা দেওয়ার পরও আমরা আল্লাহ তাআলার হুকুম মতো চলি না, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলি না, আল্লাহ তাআলার আইন অনুযায়ী চলি না, আল্লাহ তাআলার কোরআনের নিয়ম নীতি অনুযায়ী চলি না, আল্লাহ তাআলার হাবিবের আদর্শ সুন্নাত অনুযায়ী আমরা জীবনযাপন করি না। আমরা নিজের মন মতো জীবনযাপন করতেছি। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে আরো বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আর যে আ'রাদা বিমুখ হবে, আন যিকরি আমার স্মরণ থেকে, ফাইন্না লাহু মাঈশাতান আমি তার জীবনকে, আমি তার পার্থিব জীবনকে দানকা সংকুচিত করে দিব, অর্থাৎ আমি তার জীবনটাকে বিপজ্জনক করে দিব, আমি তার জীবনটাকে ক্ষতিগ্রস্ত করে দিব, তার জীবনটাকে দুর্বল করে দিব, তার জীবনটাকে আমি অমূল্য করে দিব, তার জীবনটাকে বিপজ্জনক করে দিবেন। অতএব যারা আল্লাহ তাআলার জমিনে আল্লাহর বিধানের বাইরে চলে, আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার হুকুমের বাইরে চলে, আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার নিয়ম নীতির বাইরে চলে, আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার নাফরমানি করে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার মধ্যে আযাব দিয়ে দেন। দুনিয়ার মধ্যে তাদের বিপদ শুরু হয়ে যায়, দুনিয়ার মধ্যে তাদের কষ্ট শুরু হয়ে যায়। শুধু দুনিয়ার মধ্যে কষ্ট নয়, শুধু দুনিয়ার মধ্যে বিপদ নয়, আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের দিন আরো ভয়ঙ্কর বিপদের মুখোমুখি করবেন। কিয়ামতের দিন আরো ভয়ঙ্কর বিপদ তাদের উপর পড়বে। আল্লাহ তাআলা কোরআন কারীমে তারা বলেন, ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আমি কিয়ামতের দিন ওই সমস্ত ব্যক্তিদেরকে অন্ধ অবস্থায় উঠাবো, ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা আমার হুকুম মতো চলে নাই দুনিয়ার মধ্যে, যারা আমার হুকুম মতো চলে নাই দুনিয়ার মধ্যে, আমার বিধান অনুযায়ী চলে নাই দুনিয়ার মধ্যে, আমার আইন অনুযায়ী চলে নাই দুনিয়ার মধ্যে, আমার কোরআন অনুযায়ী যারা জীবন যাপন করে নাই দুনিয়ার মধ্যে, আমার হাবিবের আদর্শ সুন্নত অনুযায়ী যারা জীবনটাকে বাস্তবায়ন করে নাই, ওই সমস্ত ব্যক্তিদেরকে আমি কিয়ামতের দিন ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, অন্ধ অবস্থায় উঠাবো। একটু চিন্তা করে দেখেন হে মুসলমান, হে যুবক, হে মুমিন, হে মুসলমান, একটু কল্পনা করে দেখেন, যদি কিয়ামতের দিন আল্লাহ তাআলা অন্ধ অবস্থায় উঠায়, কি হবে আমার আপনার অবস্থা, কি হবে ভয়ঙ্কর। যেদিন মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, বোন বোনকে চিনবে না, এত বিপজ্জনক হবে, ওই দিন কি হবে আমাদের অবস্থা। যেদিন বন্ধু বন্ধুকে চিনবে না, অথচ দুনিয়ার মধ্যে বন্ধু বন্ধুর জন্য জীবন দিয়ে দেয়, বন্ধু বন্ধুর জন্য জীবন শেষ করে দেয়, কিন্তু কাল কিয়ামতের ওই কঠিন দিন এত মারাত্মক দিন হবে, এত ভয়ঙ্কর দিন হবে, যেদিন বন্ধু বন্ধুকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, এত ভয়ঙ্কর পরিস্থিতি হবে। অতএব এই কঠিন পরিস্থিতি থেকে পরিস্থিতি থেকে বাঁচার জন্য আমাদেরকে আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার হুকুম মতো চলতেই হবে, আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী চলতেই হবে, আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার নিয়ম নীতি অনুযায়ী চলতেই হবে, আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার কোরআন অনুযায়ী চলতেই হবে, আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার হাবিবের আদর্শ সুন্নত অনুযায়ী জীবনটাকে বাস্তবায়ন করতেই হবে। এছাড়া আর বিকল্প দ্বিতীয় কোনো রাস্তা আমাদের জন্য খোলা নেই। এটাই হলো আমাদের একমাত্র পথ, এটাই হলো আমাদের একমাত্র রাস্তা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার হুকুম ছাড়া, আল্লাহ তাআলার বিধান ছাড়া, আল্লাহ তাআলার আইন ছাড়া, আল্লাহ তাআলার হাবিবের আদর্শ সুন্নত ছাড়া, আল্লাহ তাআলার কোরআন ছাড়া জীবন চলে গেলেও পশ্চিম কালেও জান্নাত পাওয়া যাবে না। জীবন চলে গেলেও কখনো কোনোদিন আল্লাহ তাআলার শান্তি উপভোগ করা যাবে না, কখনো কোনোদিন আল্লাহ তাআলার বেহেশত জান্নাতে স্থান পাওয়া যাবে না। অতএব যদি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের মেহমান হতে হয়, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে অগ্নি লেলিহান কঠিন আযাব থেকে মুক্তি পেয়ে যদি জান্নাতের মেহমান হতে হয়, তাহলে আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দিন বাস্তবায়ন করতে হবে, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে হবে, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে হবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে হবে, আল্লাহ তাআলার খাঁটি বান্দা হতে হবে, আল্লাহ তাআলার রহমত প্রাপ্ত বান্দা হতে হবে। তাহলে আমরা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে অগ্নি লেলিহান কঠিন আযাব থেকে মুক্তি পেয়ে আল্লাহ তাআলার জান্নাতের মেহমান হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কিছু কথার উপরে, কোরআন হাদিসের এই কথার উপরে আমল করে আমরা যেন আমাদের জীবনটাকে দামি করতে পারি, উন্নতি করতে পারি, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করতে পারি, জান্নাতের মেহমান হয়ে যাতে করে এই দুনিয়া থেকে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে আমল করে জীবনটাকে সুন্দর করার সেই তৌফিক দান করুক। আমিন।